তো এরপরে হচ্ছে কি প্রাণী কলা, ঠিক আছে? ক্লাস নাইনের আমরা কি পড়বো? প্রাণী কলা পড়বো। কি পড়বো? প্রাণী কলা। হুম, দেখ তো এই যে প্রাণী কলা আছে কি না, প্রাণী কলা বলতে কি বোঝা বলতো? যে প্রাণী যে এরা কি হয়, একই ভাবে উৎপন্ন হয়, একই রকমের কাজ করে এবং সমজাতীয় সম সম অথবা অসম প্রাণীদের মিলিতভাবে প্রাণীকলা গঠন করে। প্রাণীকলা হচ্ছে কত প্রকার বলতো? চার প্রকার। কত প্রকার? চার প্রকার। কত প্রকার? কি কি বলতো? আবরণী কলা, যোগ কলা, পেশি কলা আর স্নায়ু কলা। আবরণী কলা, যোগ কলা, পেশি কলা। আর আমাদের শরীরে আমাদের শরীরে এই ধরনের অনেক তন্ত্র আছে, যেরকম আমরা পড়লাম না প্রথমে পৌষ্টিকতন্ত্র, ওই যে খা দা হাগ হচ্ছে পৌষ্টিকতন্ত্র। তারপর হচ্ছে কি শোষণতন্ত্র, মানে শ্বাস প্রশ্বাস নে আর শরীরকে ঠিকঠাক রাখ, এটা হচ্ছে শোষণতন্ত্র। সংবহনতন্ত্র মানে কি বলতো? কি সংবহনতন্ত্র মানে বল, বললে সংবহন মানে কি? এখন তো বললাম রক্ত যাতায়াত করছে, সেটা হচ্ছে সংবহনতন্ত্র, ঠিক আছে। রেচন মানে কি বলতো? রেচন হবে না, হ্যাঁ রেচন তন্ত্র সবুজ চলছে। প্রথমে আমরা যে তন্ত্রটা বললাম সেটা হচ্ছে সংবহন তন্ত্র। না, প্রথমে হচ্ছে কি পৌষ্টিকতন্ত্র। পৌষ্টিকতন্ত্র মানে কি, এই যে আমরা খাচ্ছি, খেয়ে দিয়ে হজম করছি, ওটা হচ্ছে কি পৌষ্টিকতন্ত্র, যে জিনিসটা হচ্ছে ওটা তন্ত্র। তারপর হচ্ছে কি আমরা শ্বাস নিচ্ছি, শ্বাস নিয়ে যাচ্ছে ফুসফুসে, ফুসফুস থেকে রক্তে, রক্ত থেকে হৃৎপিণ্ডে, হৃৎপিণ্ড থেকে সারা শরীরে। আবার ওখান থেকে যে কার্বন ডাইঅক্সাইডটা উৎপন্ন হচ্ছে সারা শরীর থেকে কোথায়, কোষে, কোষ থেকে আবার যে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে, কার্বন ডাইঅক্সাইড আসছে, এসে আবার ফুসফুসে এসে ছেড়ে দিচ্ছে। এই যে তন্ত্রটা, এই যে কাজটা, এত বড় কাজটা হচ্ছে, সেটা হচ্ছে কি শোষণতন্ত্র, সেটা হচ্ছে কি শোষণতন্ত্র। তারপর হচ্ছে রক্ত, রক্ত হৃৎপিণ্ডে পাম্প করছে, সারা শরীরে একদম পুরো সার্কুলেট হচ্ছে, ঠিক আছে। খারাপ রক্ত হৃৎপিণ্ডে আসছে, ভালো রক্ত আবার হৃৎপিণ্ডে গিয়ে চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে যাচ্ছে, চারিদিক থেকে এসে হৃৎপিণ্ডে আসছে খারাপ রক্তগুলো, আবার ভালো রক্তগুলো চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। এই যে এই যে তন্ত্রটা, এই এইসব জিনিস হচ্ছে, এগুলো হচ্ছে কি বলতো, এগুলো হচ্ছে কি বল, সংবহনতন্ত্র। এই যে রক্তের যে, এটাকে কি বলবো, সংবহনতন্ত্র। তারপরে আমরা ধরেন কোনো কিছু এই যে খেলাম, খেয়ে দিয়ে যে খারাপ জিনিসটা আছে, যে খারাপ জিনিসটা মূত্রের মাধ্যমে বেরিয়ে যাচ্ছে, কোন এই তন্ত্রকে আমরা কি বলবো বলতো? রেচন তন্ত্র। কি বলবো? রেচন তন্ত্র, ঠিক আছে, কি বলবো? রেচন তন্ত্র। আচ্ছা, এই যে তারপরে আমরা এখন পড়বো যে পৌষ্টিকতন্ত্র যেরকম অঙ্গগুলো কি কি লাগে বলতো? এই যে পৌষ্টিক, কটা তন্ত্র বললাম? পৌষ্টিকতন্ত্র, কি বললাম বল? পৌষ্টিকতন্ত্র, তারপর কি রেচনতন্ত্র, তারপর শোষণ, তারপর হচ্ছে কি সংবহন। চারটা বললাম না? এই যে চারটা জিনিস হচ্ছে কি না, চারটা আমাদের শরীরে ঘটছে। তো প্রত্যেককে না অঙ্গ লাগে, কিন্তু কি লাগে? বিভিন্ন ধরনের অঙ্গ সাথে লাগে। যেরকম আমাদের এই পৌষ্টিকতন্ত্র, খাদ্য হজম করার জন্য প্রথমেই অঙ্গটা লাগে গ্রাসনালী। এই যে আমরা খেলাম, খাওয়ার থেকে এই যে নালীটা, এটার নাম হচ্ছে গ্রাসনালী। তারপর যে পেটে গেল, পেটে মানে কি পাকস্থলীতে গেল, কি হলো পাকস্থলী, পাকস্থলী হলো। তারপর কোথায় অন্ত্র, অন্ত্রের মধ্যে দুটো ভাগ আছে, ক্ষুদ্রান্ত আর বৃহদন্ত্র, ঠিক আছে? তো আবার প্রতিটি অঙ্গের অণুগুলো কি থাকে? কলা থাকে। কি থাকে? বুঝতে পারছিস আমার কথাটা? কি থাকে? কলা থাকে। অঙ্গগুলো ভাগে ভাগ কি থাকে? কলা থাকে। যে আমরা কলা সম্বন্ধে একটু পড়ি। প্রথমে হচ্ছে কি আবরণী কলা। প্রথমে হচ্ছে কি রে? আবরণী কলা, ঠিক আছে? প্রথমে হচ্ছে তোর আবরণী কলা, ঠিক আছে? এই যে আবরণী কলা, এর অবস্থান কোথায়? কোথায় অবস্থান করে আমাদের শরীরে? প্রথমে হবে কি লালা গ্রন্থি, শ্বাসনালী, মূত্রথলি, ত্বক, যে কোনো অঙ্গের, আমরা যতগুলো অঙ্গ পড়লাম, ঠিক আছে, যতগুলো ভিতরের অঙ্গ হোক বা বাইরের অঙ্গ হোক, যে কোনো অঙ্গের যে আবরণ হিসাবে কাজ করে, কি হিসাবে কাজ করে? আবরণ, বাইরের পর্দা হিসাবে কাজ করে কে? আমাদের এই আবরণী কলা। যেরকম লালা গ্রন্থি, আমাদের ভিতরে লালা গ্রন্থি আছে মুখের ভিতরে, ওখানে যে একটা আবরণ আছে সেটা হচ্ছে আবরণী কলা। ভিতরে তো হৃৎপিণ্ড, হৃৎপিণ্ডের আবরণকে পেরিকার্ডিয়াম বলা হয়, ঠিক আছে? তো ওটা একটা আবরণী কলা, ঠিক আছে? তো বিভিন্ন ধরনের অঙ্গে ওটাকে, যে অঙ্গটাকে আচ্ছাদন করে রাখে, বুঝছিস ভালো করে, অঙ্গটাকে আচ্ছাদন করে রাখে, ওটাকে আমরা কি বলবো? আবরণী কলা বলবো। কি বলবো? আবরণী কলা বলবো, ঠিক আছে? তো আবরণী কলা আবার দু ধরনের হয়, একটা হচ্ছে সরল আবরণী কলা, একটা হচ্ছে স্তরীভূত আবরণী কলা। আবরণী, দেখ ভালো করে বুঝবি, এই যে আবরণী কলাটা যেরকম কোষের কিনা অনেকগুলো স্তর থাকে না, একটা হচ্ছে কোষ প্রাচীর থাকে, কোষ পর্দা থাকে উদ্ভিদ কোষের, ঠিক কিনা? তো ওরকম আবরণী কলা এক স্তর, একটা যদি স্তর থাকে সেটাকে আমরা কি বলবো? সরল আবরণী কলা। কি বলবো? একটা হচ্ছে কি সরল আবরণী কলা, ঠিক আছে? যদি একটা স্তর থাকে সেটাকে আমরা বলবো সরল আবরণী কলা। আর যদি তোর বহু স্তর কোষ থাকে তাহলে স্তরীভূত আবরণী কলা। যদি অনেকগুলো স্তর থাকে সেটাকে কি বলবো? আমি লিখছি না এখন, ঠিক আছে? স্তরীভূত আবরণী কলা, স্তরীভূত আবরণী কলা। আমার কি কি মনে পড়লো? মনে আবরণী কলার অবস্থান পড়লাম, মানে কোথায় অবশিষ্ট, আর আবরণী কলা কত প্রকার, একটা হচ্ছে সরল আবরণী কলা, একটা হচ্ছে কি বহু স্তরীয় আবরণী কলা, ঠিক আছে? স্তরীভূত আবরণী কলা। তারপর আবরণী কলা কাজ কি, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। প্রথম যে যে কোনো অঙ্গ, তাহলে হৃৎপিণ্ড আছে, ভিতরে আরো অন্যান্য কিছু অঙ্গকে আবরণী করার প্রধান হচ্ছে বাইরে থেকে আঘাত, বাইরের আঘাত থেকে রক্ষা করা, বাইরের আঘাত থেকে। এটা হচ্ছে আবরণী কলার মেন কাজ, প্রধান কাজ হচ্ছে যে বাইরের আঘাত থেকে রক্ষা করা। বাইরের আঘাত থেকে কি রে, কাকে রক্ষা করা? অঙ্গকে রক্ষা করা। কি করা? এবং পরিবেশের বিভিন্ন তারতম্যের হাত থেকে রক্ষা করা হচ্ছে আবরণী কাজ। তাপ তো ঠান্ডা কে রক্ষা করছে? তোর আবরণী কলা রক্ষা করছে। আমাদের চামড়া, মেন আবরণী কলা হচ্ছে চামড়া, ঠিক আছে, আমাদের চামড়া রক্ষা করছে, বুঝতে পারছিস? তো এটা হচ্ছে কি আবরণী কলার কাজ, বুঝতে পারলি? লিখতে পারবি না? আরামসে পারবি। তারপর হচ্ছে কি যোগ গলা। তারপর হচ্ছে কি রে যোগ গলা। যোগ গলা কি রে বাবু? আমরা শুধু জানি কি জানতাম বলতো, যোগ গলা হচ্ছে কি বলতো, রক্তকে আমরা যোগ গলা বলবো, রক্তকে তো বলবোই, কিন্তু আরো আছে। যোগ কলা গঠিত হয় আমাদের ত্বক, নিম্নস্থিত তন্তুময় মেদ স্তর, রক্ত, লসিকা, অস্থি, যে হাড্ডি, হাড়, এগুলো হচ্ছে কি যোগ কলা। তারপর তরুণাস্থি, অস্থি, তরুণাস্থি বিভিন্ন ধরনের অঙ্গের সাথে সংলগ্নে মেদ পেশি, এগুলো হচ্ছে কি তোর যোগ কলা। তো দেখ, এক নম্বর হচ্ছে কি রক্ত, লসিকা, ঠিক আছে, রক্ত, লসিকা আর অস্থি, তরুণাস্থি, এগুলো হচ্ছে কি তোর যোগ কলা। এগুলো হচ্ছে কি রে যোগ কলা, বুঝতে পারলি তো? যোগ কলা কথা যদি উদাহরণ দিতে বলে পারবি না বলতে, একটা হচ্ছে কি রক্ত, লসিকা, অস্থি, অস্থি, তরুণাস্থি, ঠিক আছে। আচ্ছা, এবার দেখ যোগ কলার প্রধান যে উপাদান হচ্ছে কি, একটা হচ্ছে কি বহুকোষীয় ধাত্র ম্যাট্রিক্স, ছেড়ে দে ওকে, ঠিক আছে, বহুকোষীয় ধাত্র ম্যাট্রিক্স, কোষগুলি যথেষ্ট আলগা এবং ছাড়া ছাড়া ভাবে অবশিষ্ট, না প্রোটিন জাতীয় তন্তুময়। আচ্ছা দেখ, যোগ কলাতে প্রচুর রক্ত সরবরাহ লক্ষ্য করা যায়। যোগ কলাতে কি হয়? রক্ত একটা যোগ কলা, তো রক্ত সরবরাহ লক্ষ্য করা যায়। যদিও তরুণাস্থিতে রক্ত সরবরাহ থাকে না, এরা কন্ডরা বা টেন্ডন থেকে রক্ত সরবরাহের পরিমাণ কম, এদের টেন্ডন বা থেকে রক্ত প্রবাহ কম। আচ্ছা, যোগ কলার প্রধান কাজ হচ্ছে কি যে দেহের বিভিন্ন অঙ্গে, আচ্ছা, যোগ কলার কাজ কি বলতো? হ্যাঁ বল বল বল। দেহের বিভিন্ন অঙ্গের মধ্যে সংযোগ স্থাপন করা। এই যে দেখ, এখানে আমি বললাম না হৃৎপিণ্ড এখানে ধকধক করছে, কিন্তু আমার পায়ে কাট, ওখানে রক্ত বেরোবে, তো এটা কে সংযোগ কে করছে বলতো? যোগ কলা। কে করছে? যোগ কলা। তো দেহের বিভিন্ন মানে যোগ কলার প্রধান কাজ হচ্ছে দেহের বিভিন্ন অঙ্গের মধ্যে সংযোগ স্থাপন করা, অনক্রমতা বজায় রাখা, চলন গমন সম্পূর্ণ করা। এই যে আমরা হাড্ডি ভিতরে আছে, হাড়, হাড়টা হচ্ছে কি যোগ কলা, তারপরে আমি চলতে পারছি। আর তুই ভাবতো তোর রিয়া, তোর শরীরে কোনো হাড় আছে, কিরকম করবি? যোগ ছাড়া হয় না, যোগ কেঁচো ওরকম হয়ে যাবে না? হ্যাঁ, এরকম করে হাঁটছিস, এরকম করে তো হাড়টা হচ্ছে কি যোগ কলা। আমরা চলন গমনে সাহায্য করছে কে রে বাবু? যোগ কলা। কে? রক্ত সংবহনে কে সাহায্য করে? যোগ কলা। বা তার বাইরের আঘাত থেকে কে সাহায্য করে? আবরণী। কে যোগ কলা বলবে? আবরণী কলা, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে কি পেশি কলা। পেশি মানে কি? এই যে মাংস হবে না, আমি তো বডি বিল্ডার না যে, ঠিক আছে। তো মাংস, ঠিক আছে, এই যে মাংস পেশি থাকে না, যে কোনো জায়গায় যে মাংসটা থাকে না, মাংস, ওটা হচ্ছে কি তোর পেশি কলা, সেটা হচ্ছে কি পেশি কলা। তো পেশি কলা কিনা দু ধরনের আছে, ঠিক আছে। যেরকম তোর দিকে দেখ, পেশি কলা হচ্ছে দু ধরনের, কি কি বলতো? একটা হচ্ছে কি ইচ্ছিক পেশি, একটা হচ্ছে অনৈচ্ছিক পেশি। তুই শরীরে দেখবি সব জায়গায় কিন্তু তুই নিজের ইচ্ছা মতো হিলাতে পারবি না, নাকটা হেলাতে পারবি না, নাক হেলাতে পারবি না, ঠিক আছে। গালটা হেলাতে পারবি, ধরে এই জায়গায় মাংসটা হেলাতে পারবি, কানটা পারবি হেলাতে,
এই যে
ঠিক আছে। তো কানটাও হেলাতে পারবি না তো, হ্যাঁ চোখটা হেলাতে পারবো, এই যে এই যে মাথা চুল হেলাতে। তো দেখ, যেটা আমি নড়াচড়া করতে পারবো না সেখানে কোন পেশি আছে? এরা কিন্তু আমরা কি পড়ছি? পেশি কলা পড়ছি। কি পড়ছি আমরা? পেশি কলা। পেশি কলা হচ্ছে দু প্রকার। পেশি কলা হচ্ছে কি, এখানে আবরণী কলা কত প্রকার রে, একটু থাকলে পরে ভালো, ঠিক আছে। আচ্ছা, প্রাণী কলা এবার লিখি দেখ, প্রাণী কলা কি পড়লাম প্রথম আমরা? আবরণী কলা। আবরণী কলা কত কত প্রকার পড়লাম রে আমরা রে? সরল আবরণী কলা আর হ্যাঁ সরল আবরণী কলা আর কি বলতো স্তরীভূত আবরণী কলা, ঠিক আছে। তারপর হচ্ছে কি তোর যোগ কলা। যোগ কলা বললাম না, রক্ত আচ্ছা যোগ কলা আছে ফের, ঠিক আছে, যোগ কলা। তারপর আরেকটা কি আছে বলতো, কি বললাম? পেশি কলা। পেশি কলা কত প্রকার? এই যোগ কলা কি রক্ত, লসিকা, মনে আছে তো? রক্ত, লসিকা, তারপরে অস্থি, তরুণাস্থি, ঠিক আছে। পেশি কলার কাজ কি? পেশি কলা কত প্রকার দেখি, কি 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 ভাজক কলা? পেশি কলা হচ্ছে কি বলতো, একটা একটা হচ্ছে কি ইচ্ছিক পেশি, একটা হচ্ছে কি অনৈচ্ছিক পেশি, ঠিক আছে। একটা ওই ইচ্ছিক নাহলে ঐচ্ছিক, ঠিক আছে। একটা হচ্ছে কি ঐচ্ছিক পেশি, এই যে অপরিষ্কার করছিস, নিজের বাড়িতে এরকম করছিস তো নাকি? এটা ঝাড় দিতে হচ্ছে আমাকে, বেয়াদব কোথাকার। ঐচ্ছিক পেশি একটা হচ্ছে অনৈচ্ছিক পেশি, ঠিক আছে? বুঝতে পারলি? তো পেশিগুলো হচ্ছে দু প্রকার, একটা হচ্ছে ঐচ্ছিক পেশি, একটা হচ্ছে ঐচ্ছিক আর অনৈচ্ছিক। মানে বুঝতে পারলি কি বললাম? ঐচ্ছিক মানে কি, তোর নিজের এই যে হাতটা, এই যে হাতের আঙুলগুলো আমি নড়াচড়া করতে পারছি, এখানে কোন পেশি আছে আমাদের? ঐচ্ছিক পেশি আছে। কি আছে? ঐচ্ছিক পেশি আছে। তো আমি কানটা নড়াচড়া করতে পারছি না, এটা কোন, এখানে কোন পেশি আছে? অনৈচ্ছিক পেশি আছে। কি আছে? বুঝতে পারলি? তো একটা হচ্ছে ঐচ্ছিক পেশি, একটা একটা হচ্ছে অনৈচ্ছিক পেশি, ঠিক আছে? তো পেশির কোষগুলো লম্বাটে আড়াআড়ি যেভাবে থাকে, একাধিক নিউক্লিয়াস বিশিষ্ট অনৈচ্ছিক পেশির কোষগুলো মাকু আকৃতির, রেখাবিহীন এবং নিউক্লিয়াস বর্তমান, ঠিক আছে? এবারে এর কাজ কি? এই যে আমাদের পেশিগুলা পড়লাম আমরা, পেশিগুলোর কাজ কি? রক্ত নালিকার মাধ্যমে রক্তের প্রবাহ, খাদ্য নালিকার মাধ্যমে প্যারিস্টালিক চলন ইত্যাদি সাহায্য করে অনৈচ্ছিক পেশি। হৃৎপিণ্ডের সংকোচন প্রসারণ সম্পূর্ণ হয় কোথায়? হৃৎপেশি দ্বারা। অনেক কিছু ব্যাপার থাকে, হৃৎপেশি, অনৈচ্ছিক পেশি, এগুলো হচ্ছে এর কাজ, ঠিক আছে? তারপর লাস্ট হচ্ছে কি, হ্যাঁ লাস্ট সেটা হচ্ছে কি তোর স্নায়ুকলা। স্নায়ুকলাটা কি কাজ বলতো? এই যে আমাকে তোরা দেখছিস, ঠিক আছে, কোথায় যাচ্ছে? মাথায়। এই যে আমাকে কেউ যদি টাচ করে, স্নায়ু সম্বন্ধে পড়াইছিলাম তো স্যার? পড়াই না, একটু মনে হয় পড়াইছিলাম, ক্লাস টেনে গিয়ে ডিটেলসে পড়বো, ঠিক আছে?
ক্লাস টেনেই বলি।
হ্যাঁ সত্যি সত্যি
আপনি স্যার টিউশন করলেন যে ক্লাস নাইনে
না না না, স্নায়ুগুলো আমি নাইনের অত ডিটেলসে নাই, স্নায়ুটা টেনে আছে। দেখ, তো স্নায়ুটা আমার ক্লাস স্নায়ুটা শুধু জানি না যে বিভিন্ন ধরনের তোকে আমি ডাকছি, রিয়া আ তো তুই শুনতে পেলি, তারপর তোর মাথায় গেলে তো কেউ ডাকছে, বা তুই ধরে নে কেউ কেউ তোকে ঘপা দিল সুই দিয়ে, সঙ্গে সঙ্গে ছড় উঠলি। তো ব্যাপারটা কি, তোকে কে এখানে কি আমাদের শরীরে কি কেউ বসে আছে? বসে আছে কোথায়? এখানে মাথায় বা সুষমা কাণ্ডে, ঠিক আছে? সুষমা। তো আমাদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র হচ্ছে দু প্রকার, একটা হচ্ছে কি মস্তিষ্ক আর সুষমা স্নায়ু। তো আমাদের শরীরে যা কিছু হচ্ছে কিনা এইখানে আর এখানে কিন্তু খবর যাচ্ছে, তৎক্ষণাৎ খবর কোথায় যাচ্ছে? সুষমা স্নায়ুতে। আর একটু যদি চিন্তা ভাবনা করতে হয় তাহলে কোথায় যাচ্ছে? মাথায়। বুঝতে পারলি? মাথা যার শেষ তার সব শেষ। তো একটা জিনিস দেখ, এই যে স্নায়ু কোষ, ভালো করে বুঝবি, স্নায়ু কোষটা আমাদের আমাদের শরীরে কিনা জালের মতো আছে, স্নায়ু কোষ পুরো জালের মতো আছে, একদম খেঁচা খেঁচা ভরা আছে। তোকে যেখানেই আমি টাচ করবো তুই বুঝতে পারবি না যে আমাকে টাচ করলো, ঠিক কিনা। তো ওখানে কি আছে আমি বুঝতে পারলাম, মানে কি স্নায়ু কোষ আছে, স্নায়ুতন্ত্র আছে। তো এই যে স্নায়ু কোষটা, স্নায়ু কোষ বা নিউরন, কি রে স্নায়ু কোষ অথবা নিউরন, স্নায়ুকোষ বা নিউরন। এই নিউরনটা আবার এই যে নিউরন তোরা হয়তো দেখেছিস, ঠিক আছে? নিউরনটা আমাদের শরীরে দু রকমের থাকে, একটা হচ্ছে স্নায়ুকোষ, একটা হচ্ছে কি নিউরোগ্লিয়া। কি রে? হুম, নিউরোগ্লিয়া মানে এর কাজ কাজ কিন্তু একই, নিউরোগ্লিয়া, ঠিক আছে? আর স্নায়ুকোষটা ওর দেহটা তিনটা ভাগে ভাগ হয়, একটা হচ্ছে কোষ দেহ, অ্যাক্সন আর ডেনড্রেন। কোষ দেহ, অ্যাক্সন, ডেনড্রেন, ঠিক আছে? তো স্নায়ু এই যে নিউরনটা কত ভাগে ভাগ করা হয় বলতো? কোষ দেহ, অ্যাক্সন আর তিন নম্বর হচ্ছে কি ডেনড্রেন, ঠিক আছে? অ্যাক্সন আর ডেনড্রেন, ঠিক আছে? আর একটা জিনিস হচ্ছে কি, আর এখানে এই কোষ দেহ, অ্যাক্সন, ডেনড্রেনের মধ্যে দুটো জিনিস আছে, তোরা বই আছে তোরা সব মনে মনে করে নিবি। একটা হচ্ছে কি অ্যাকশনে থাকে কি, অ্যাকশনের বাইরে থাকে কি মায়োলিন শীথ নামক, ঠিক আছে? অ্যাকশনে কি থাকে? মায়োলিন শীথ। আরো অনেক কিছু থাকে, তোদের বইয়ে এইটাই দেওয়া আছে, মায়োলিন শীথ, ঠিক আছে? আর আর তোর এই অ্যাকশনের বাইরে থেকে মায়োলিন নামক আবরণ থাকে এবং আবরণের মাঝে ফাঁক থাকে, যে এর আবরণ থাকে। আর এখানে আছে কি, এই অ্যাকশনের মাঝে আছে কি র্যানভিয়ারের পর্ব, ফাঁক থাকে যেটা র্যানভিয়ারের পর্ব। তো কোথায় আছে ছোট করে র্যানভিয়ারের পর্ব কোথায় থাকে? কি কোথায় থাকে? অ্যাকশনে থাকে, ঠিক আছে? কোথায় থাকে অ্যাকশনটা? কোথায় থাকে? নিউরনে থাকে। অ্যাকশন কোথায় থাকে? তো এর মেন যে নিউরনের কাজ সেটা হচ্ছে কি বিভিন্ন উদ্দীপকের সাপেক্ষে সংবেদন সৃষ্টি করা এবং অপর নিউরন এবং পেশিতে তার গ্রন্থিতে উদ্দীপনায় সাড়া দেওয়া। কি রে? উদ্দীপনায় সাড়া দেওয়া, ঠিক আছে? বুঝতে পারলে আমার কথাটা?